আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ভার্সনের খুব সুন্দর কিছু গর্জিয়াস ড্রেস দেখাবো। মানে এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, এটা একদম কুরবানি ঈদের স্পেশাল একটা কালেকশন, মানে ঈদের পরে একদম নতুন একটা ডিজাইন চলে আসছে, ঠিক আছে? এগুলো সবগুলো ড্রেসই খুব সুন্দর থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিয়ার ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার সে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে টার্সেল করা, অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে। এটা লাক্সারি শিফনের ভিতরে, ভিতরে কিন্তু ইনার আছে, ঠিক আছে?
হাতার কাজ করা,
এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, স্লিভসে কাজ করা থাকবে। আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু স্যান্টন সিল্কের ভিতরে পাবেন, এখানে হচ্ছে প্যানেল দেয়া।
প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়না।
এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটাও কিন্তু অল ওভার কাজ করা থাকবে। এটাও লাক্সারি শিফন।
হ্যাঁ,
আর কাজের কোয়ালিটি এবং ডিজাইনটা দেখেন জাস্ট। প্রাইস থাকবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
কালার আছে চারটা।
কালার হচ্ছে চারটা।
এগুলো কিন্তু খুচরা মূল্য সতেরোশো, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরো কমে যাবে, তাই না?
হুম,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে?
এই যে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, এই একটা কালার।
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা কিন্তু মাস্টার্ড কালার, এখানে টার্সেল দেওয়া আছে। সবগুলো কালার জাস্ট মাথা নষ্ট। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
হ্যাঁ, এই যে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটা তো জোস।
লাস্ট কালার।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে
ভিউয়ার্স এখন দেখাবো আপুদের পছন্দের নেকলেস ডিজাইন। এটা কিন্তু এখানে সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, যারা একদম ব্রাইডাল চাচ্ছেন স্পেশালি তাদের জন্য। এটা জর্জেটের ভিতরে, এটা কিন্তু অল ওভার গর্জিয়াস। নিচের প্যানেলটা যদি একটু দেখাই, দেখেন কত নিখুঁত করে কাজ করা। এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এই হচ্ছে প্যান্ট
এটার প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে, প্যান্টের প্যানেল দেওয়া থাকবে। দেন ওড়নাটা কিন্তু জর্জেট, ঠিক আছে?
আর এই হচ্ছে ওড়না।
এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু পার্লের কাজ করা, খুব সুন্দর। ভিতর থেকে কিন্তু পার্লগুলো লক করা। প্রাইস থাকবে
এটা হচ্ছে আপু আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে তিনটে আপু।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা, ঠিক আছে?
এই যে একটা কালার,
দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই যে প্যান্ট, এই ওড়না, এই লাস্ট কালার আপু।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। এটা হচ্ছে লাস্ট অন কালার, দেখতেই পাচ্ছেন এটাও খুব সুন্দর। এটা কিন্তু সি ব্লু কালার, প্রাইস থাকবে সেম
এই যে প্যান্ট, এই যে, হ্যাঁ আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা।
এই যে একটা ডিজাইন,
এই ডিজাইনটা দেখেন, এটা তো পুরাই মাথা নষ্ট। এটা সম্পূর্ণ এখানে কিন্তু টার্সেল করা আছে, এটা স্লিভসে কাজ করা, পুরো বডিটা কিন্তু পেটানো কাজ করা। যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য, ঠিক আছে? অনেকে গর্জিয়াস ড্রেস পরতে অনেক পছন্দ করে থাকেন।
এটা হচ্ছে প্যান্টটা
এগুলো খুচরা মূল্য বলে দিচ্ছি।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, আঠারোশো টাকা।
প্রাইস থাকবে কত? এটাও আঠেরোশো টাকা খুচরা মূল্য।
হ্যাঁ,
পাইকের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
এটা কালার হচ্ছে তিনটা আপু। হ্যাঁ,
কালার তিনটা, এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার,
এই একটা কালার, হ্যাঁ এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, এই লাস্ট কালার।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। দেন এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম অনলি আঠেরোশো টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
হুম, আঠারোশো টাকা। এই যে প্যান্ট, এই যে ওড়না।
এটা হচ্ছে ওড়না। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে।
একটা ডিজাইন।
এটাও লাক্সারি শিফন, তাই না?
হুম
এটাও লাক্সারি শিফনের ভিতরে পাবেন, হাতায় কিন্তু লেস ওয়ার্ক করা, ঠিক আছে?
হুম প্যান্টটা।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু স্যান্টন সিল্কের ভিতরে পাবেন। এই যে দেখেন এখানে প্যানেল দেওয়া আছে।
আর এই যে ওড়নাটা অনেক সুন্দর।
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এটাও লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছেন, এখানে কাটার করা। প্রাইস থাকবে আঠেরোশো টাকা মাত্র।
প্রাইস হচ্ছে আপু আঠারোশো টাকা।
ওকে, তিনটা কালার আছে।
তিনটা কালার আপু।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই যে প্যান্ট, এই যে ওড়নাটা, এই লাস্ট কালার।
এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটা হবে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম অনলি আঠেরোশো টাকা।
হ্যাঁ, এই যে প্যান্ট, এই যে ওড়না, আঠারোশো টাকা। এই একটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখাই, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম মানে পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব চমৎকার একটা ড্রেস। আসলে এটা না বললে কিন্তু বোঝার কোনো উপায় নাই, কারণ ফিনিশিং কোয়ালিটি একদম একশোতে একশো পাবেন।
হুম এটা হচ্ছে প্যান্টটা।
এটা হবে প্যান্ট, এটা স্যান্টন সিল্কের ভিতরে। যারা একদম কোয়ালিটিফুল ড্রেসগুলো চাচ্ছেন স্পেশালি আপনারা কিন্তু চলে আসবেন টিআর ফ্যাশন হাউস থেকে।
এই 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 ওড়নাটা
ওড়নাটা একদম লাক্সারি একটা ওড়না দেখেন, একদম ইনটেক প্রোডাক্ট এগুলো, ঠিক আছে? প্রাইস থাকবে আঠেরোশো টাকা।
প্রাইস আঠারোশো টাকা।
কালার আছে চারটা।
চারটা কালার।
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
হুম এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না। এই একটা ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওকে, এটা হচ্ছে প্যান্ট ওড়না।
এই যে প্যান্ট, এই যে ওড়না, এই লাস্ট কালার,
আর এটা হচ্ছে লাস্ট অন কালার, এই কালারটা এত সুন্দর, জাস্ট দেখেন। প্রাইস থাকবে সেম।
same pant same colour.
ওকে, আচ্ছা এখন কিছু পাকিস্তানি কটনের জমজম দেখাবো। এটা কিন্তু একদম এখানে লেচর করা, কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাবেন। মানে গরমে যারা আরাম চাচ্ছেন তারা কিন্তু জমজমটা চোখ বুজে নিয়ে নেবেন, ঠিক আছে?
এই যে প্যান্টটা,
একদম কমফোর্টেবল একটা কালেকশন। প্যান্টটা হবে প্যান্ট কাটের ভিতরে, আর ওড়নাগুলো পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
আর এই হচ্ছে ওড়নাটা,
আমরা জাস্ট একটা ওড়না দেখাবো, বাকিগুলো আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। প্রাইস থাকবে
অনেক বড়। এটা হচ্ছে আপু বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার আছে কয়টা ভাইয়া?
হ্যাঁ, ডিজাইন বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালার।
আচ্ছা, এগুলো কালার ডিজাইন কিন্তু বিভিন্ন কোয়ালিটির থাকবে, ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু চমৎকার।
এই যে প্যান্ট,
এটা হবে এটার প্যান্ট কাট সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
এই প্যান্ট, এই ওড়নাটা
দেন এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে।
বারোশো পঞ্চাশ করে। হ্যাঁ, এই যে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, এই একটা ডিজাইন।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হিট একটা ডিজাইন, মানে এটা দেখলেই মনে চাইবে নিয়ে নিতে, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এই একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু ইয়েলো কালারের ভিতরে আছে, এখানে নিমকি ডিজাইন করা।
এই যে ওড়নাটা, আর এই হচ্ছে প্যান্ট।
এই হচ্ছে ওড়নাটা আর এই হচ্ছে প্যান্টটা।
এই একটা ডিজাইন,
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু নিচে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক।
এই যে প্যান্ট, এই যে ওড়নাটা, এই একটা ডিজাইন।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এই যে প্যান্ট, এই জন্য
এই কালারটা দেখেন, আপনারা চাইলে এগুলো কিন্তু হোলসেল নিতে পারেন, সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে। আমরা জাস্ট খুচরা মূল্য মূল্যটা ভিডিওতে বলে দিচ্ছি, ঠিক আছে?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এই প্যান্ট, এই জন্য এই যে একটা লাস্ট ডিজাইন,
আচ্ছা, জমজমের লাস্ট অন ডিজাইন হচ্ছে ল্যাভেন্ডারটা দেখিয়ে দিচ্ছি। এটার ভিতর নিত্য নতুন ডিজাইন চাইলে ভিডিও কল দিবেন। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এই যে প্যান্ট, এই জন্য।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস দেখাবো। এটা নেক পোর্শনের সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিটা কাজ, আর এটা স্লিভসেও কিন্তু কাজ পাবেন।
হুম,
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, ওনাটা জর্জেট।
আর এ হচ্ছে ওনার।
প্রাইস কত এটার?
এটা হচ্ছে আপু এটা নশো টাকা।
নয়শো টাকা। কালার তিনটা।
তিনটা কালার।
আচ্ছা, একটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে প্যান্ট, এই জন্য এই লাস্ট কালার।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস, ঠিক আছে? এটা হচ্ছে ক্রিম কালার, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এই যে প্যান্ট, এই যে এই যে একটা গাউনের মধ্যে,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, নিচে পমপম দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটা ওড়নাটা।
ওকে, এই দেখেন, ওটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা বাটার সিল্কের ভিতরে পাবেন। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয় ছয়শো পঞ্চাশ টাকা, চারটা কালার।
কালার আছে চারটা। আচ্ছা, এটা একটা কালার, সালোয়ার সেম থাকবে ছয়শো পঞ্চাশ।
এই যে প্যান্ট, এই জন্য, হ্যাঁ
এটা একটা কালার থাকবে, এটা ফ্রোজা কালার, ছয়শো পঞ্চাশ।
প্যান্ট, এই জন্য, এই লাস্ট কালার।
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্যান্ট, এই জন্য।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।